হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব গুতুম মাছ টমেটো দিয়ে ভুনার রেসিপি। আশা করছি আপনাদের এই রেসিপি অনেক ভালো লাগবে। এই গুতুম মাছটি আমি প্রথমেই বা ভিডিওর শুরু করার আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছটি খেতে অত্যন্ত সুস্বাদু, কাটা থাকে না এবং খেতেও অনেক ভালো লাগে। চলুন দেখে নিন আমি কিভাবে এত সুন্দরভাবে এই গুতুম মাছ টমেটো পেঁয়াজ দিয়ে সুন্দর এবং পারফেক্ট করে ভুনা করেছি কিভাবে, চলুন দেখে নিন। প্রথমেই আমি একটি কড়াইয়ে এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি। আমি যেমনটি রান্না করব ঠিক সেই অনুযায়ী পেঁয়াজ নিয়েছি। আর নিয়েছি পাঁচ থেকে সাতটি কাঁচামরিচ চিরা, আর নিয়েছি দুইটি টমেটো কুচি। এভাবে আমি পাতলা পাতলা করে টমেটোগুলো কুচি করে নিয়েছি। যেহেতু আমি পেঁয়াজগুলো অনেক মিহি কুচি করে নিয়েছি, সেই হিসাবে আমি টমেটোগুলো অনেক সুন্দরভাবে কুচি করে নিয়েছি। আর নিয়েছি হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা, এক চামচ লবণ, হাফ চামচ জিরা গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচের চেয়ে একটু কম শুকনো মরিচের গুঁড়া। আর আমি নিব পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল এভাবে হাতে নিয়ে সুন্দরভাবে সম্পূর্ণ তরকারির সাথে বা পেঁয়াজ এবং টমেটো সব মশলার সাথে এভাবে হাত দিয়ে কষলে কষলে একদম নরম করে মেখে নেব। খুব সুন্দরভাবে এভাবে হাত দিয়ে কষলে মাখলে যে কোনো চচ্চড়ি বা রসা রসা তরকারি খেতে অনেক সুন্দর লাগে খেতে। আর আমি যেভাবে রান্না করছি মাশাআল্লাহ, এভাবে রান্না করলে খেতে অনেক সুন্দর হয়। তো আমার এই রেসিপি আপনারা যারা দেখছেন, আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেল Ismat's family ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজ ইসমাত শ্যামলী কিচেনে ফলো করবেন, লাইক করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। প্রথম অবস্থায় পেঁয়াজের সাথে আমার সম্পূর্ণ মশলা মাখানো হয়ে গিয়েছে। এখন এই অবস্থায় আমি পরিষ্কার করে ধুয়ে রাখা গুতুম মাছগুলো এই পেঁয়াজের সাথে আবার হাত দিয়ে হালকাভাবে মেখে নেব, যেন মাছগুলো ভেঙে না যায় বা হাতের সাথে কাঁটাগুলো না ফোটে, খুবই হালকাভাবে। এখন আবার আমি সরিষার তেল দিয়ে এই মাছের সাথে আবার তরকারির সাথে এভাবে হাত দিয়ে ডলে ডলে মেখে নেব। প্রথমে আমি সরিষার তেল একটু কম দিয়েছি, সেজন্য আমি আবার সরিষার তেল দিয়ে এভাবে হাত দিয়ে মেখে নেব সম্পূর্ণ তরকারির সাথে বা সম্পূর্ণ মশলার সাথে। দেখেন আমার মাছ মাখানো তরকারির সাথে, পেঁয়াজের সাথে, টমেটোর সাথে হয়ে গেছে। এখন আমি দু কাপ পানি দেব। প্রথমে হাতটি ধুয়ে নেব, নিয়ে এই তরকারির সাথে সুন্দরভাবে পানিটা মিশিয়ে নেব। পরে আবার এক কাপ পানি দিয়ে তরকারিটি আমি চুলায় বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে একদম মিডিয়াম তাপে তরকারিটি আমি রান্না করব। যখন তরকারির বলক উঠে আসবে তখন আমি এভাবে হালকা করে তরকারিটা আমি ছন্নি দিয়ে নেড়ে দিব, উল্টে পাল্টে দিব যেন সম্পূর্ণ মশলার সাথে তরকারিটা মিশে যায় আর সমানভাবে তরকারিতে বলক উঠে। আবার আমি ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিব, দিয়ে আবার রান্না করব। আপনারা যারা এই গুতুম মাছ খান তারা কমেন্টে জানাবেন আপনারা কিভাবে এই মাছটি রান্না করে খান, আর আমার এই ভিডিওটি কেমন হয়েছে রান্নার তাও কমেন্টে জানাবেন। আশা করছি আপনারা সব কিছুই জানাবেন। তরকারির ঝোলটা অনেকটাই যখন শুকিয়ে আসবে এবং গাঢ় হয়ে যাবে ঠিক এই অবস্থায় আমি ধনেপাতা কুচি দিব। আর তরকারিতে যা মশলা ব্যবহার করেছি ওই মশলাতেই আমার রান্না হয়ে গিয়েছে, বা আর কোনো মশলা লাগবে না, ওই মশলাতেই আমার রান্না হয়ে যাবে। এখন আমি উল্টে পাল্টিয়ে তরকারিটি বন্ধ করে দিব। দেখেন কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। একদম শুকনো পোড়া পোড়া করব না, হালকা তলে রস থাকবে, ঠিক এই অবস্থায় আমি তরকারিটি বন্ধ করে দেব। মাশাআল্লাহ, কত সুন্দরভাবে এবং পারফেক্টভাবে আপনাদেরকে এই মাছটি রান্না করে দেখালাম। দেখলেন তো কত সহজ করে আমি রান্নাটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনার পরিবারের সদস্যরাও অনেক পছন্দ করে খাবে এবং আপনার প্রশংসা করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ।